এদিকে ডক্টর ইউনূসের হাতে আর মাত্র একদিনের সময়। রাতে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ভয়ানক উত্তেজনা, সামরিক শাসনের মুখে bangladesh। এদিকে আবারও ভয়ানক বিপদের মুখে bangladesh। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিল সেনাবাহিনী। ক্যান্টনমেন্টে ভয়ানক উত্তেজনা, আজ রাতেই ডক্টর ইউনূসকে বিদায় দিবেন সেনাপ্রধান।
আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গরম সংবাদ, সেটা হলো ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করেছে সেনাবাহিনী। দর্শক, দুপুরের পরেই ভয়ানক গোপন তথ্য দিয়েছে এবং জরুরি লাইভের ভিত্তিতে জানিয়েছে পিনাকি ভট্টাচার্য যে সেনাবাহিনীতে কু শুরু হয়ে গিয়েছে। আপনারা যে যেখানে আছেন রাজপথে নেমে পড়েন, না হলে কিন্তু আবারও শেখ হাসিনা ক্ষমতায় আসতে চলেছে। তার মানে আজকে রাতেই ডক্টর ইউনূসকে বিদায় করে দেওয়ার প্ল্যান করেছে সেনাবাহিনী। কথা বাড়াচ্ছি না, চলুন পিনাকি ভট্টাচার্য সেই গুরুত্বপূর্ণ লাইভটি দেখে আসে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আসে। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন কি ঘটতে যাচ্ছে। প্রতিদিন সেনাবাহিনীর ভিতরে উত্তেজনা কাজ করছে, ক্যান্টনমেন্টে ভয়াবহ যুদ্ধ চলতেছে। দর্শক, কথা নয়, চলুন সরাসরি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেবো এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
উপদেষ্টারা কিভাবে পালাবেন, কোথায় পালাবেন, তারা কার সঙ্গে লিয়াজো রাখছেন? উপদেষ্টারা পালানোর পর নাহিদ, সার্জিস, হাসনাতদের কি হবে? উপদেষ্টারা নিজেদের সেফ এক্সিটের চিন্তা করছেন, অর্থাৎ যাদের হাতে ছিল অভ্যুত্থানের পরের দায়, তারা এখন দায় মুক্তির পথ খুঁজছেন। কেন এমন হচ্ছে? বিশ্লেষকরা বলছেন এর তিনটি বড় কারণ আছে। প্রথম কারণ রাজনৈতিক অনিশ্চয়তা আর ফেব্রুয়ারির নির্বাচন। ডক্টর ইউনূস বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু প্রশ্ন হলো সেই নির্বাচন আদৌ কি সম্ভব হবে? নিবন্ধনহীন রাজনৈতিক দল, অস্থির পরিস্থিতি আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের অনিশ্চয়তা, সব মিলিয়ে আশঙ্কা আরও বাড়ছে।
এই পরিস্থিতিতে নির্বাচন হলে সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে বড় প্রশ্ন উঠবে। আর ঠিক সেই জায়গাতেই উপদেষ্টাদের ভয়। যদি নির্বাচন পরবর্তী সরকার গঠন নিয়ে আন্তর্জাতিক চাপ আসে, তাহলে তাদের অবস্থান কোথায় থাকবে? তারা কি তখন বেআইনি সরকারের সহযোগী হিসেবে বিবেচিত হবেন না? দ্বিতীয় কারণ, বিএনপি, জামাত ও আওয়ামী লীগের সঙ্গে গোপন লিয়াজো। নাহিদ সার্জিসের অভিযোগ এখানে সবচেয়ে তীব্র। তাদের দাবি, ইউনূস সরকারের ভেতরকার অনেকেই বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ রাখছেন, কেউ বিএনপির সঙ্গে, কেউ জামাতের সঙ্গে, আবার কেউ আওয়ামী লীগের সঙ্গে। বিশেষ করে যখন জানা গেল লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, তখন থেকে সন্দেহ আরও ঘনীভূত হয়। আর সম্প্রতি ঢাকার কূটনীতিকদের সঙ্গে সাবের হোসেন চৌধুরী বৈঠকের খবর ফাঁস হওয়ার পর এই প্রশ্ন আরও বড় হয়ে উঠেছে, এই সরকার কি ধীরে ধীরে রাজনৈতিক আপোষের পথে হাঁটছে? আর তৃতীয় কারণ, আন্তর্জাতিক চাপে সেফ এক্সিটের ভয়। অন্তর্বর্তী সরকারের মূল ভরসা ছিল আন্তর্জাতিক সমর্থন, কিন্তু গত কয়েক সপ্তাহ সেই সমর্থনে ফাটল ধরেছে। ওয়াশিংটন, লন্ডন, বাসেল সব জায়গায় ডক্টর ইউনূস সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠছে, বিশেষ করে মানবাধিকার ইস্যুতে এবং নির্বাচনের সময়সূচি নিয়ে। এখন যদি সেই সমর্থন কমে যায়, তাহলে সরকারের ভেতরে অনেকেই নিরাপদ আশ্রয় খুঁজবেন, যেমনটা করেছিল 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার। এটাই হচ্ছে সেফ এক্সিট সিমটম, যেখানে একজন উপদেষ্টা ভাবছেন আমার নাম ইতিহাসে কোথায় লেখা থাকবে, আরেকজন ভাবছেন আমি কাকে ভরসা করব, ইউনূসকে নাকি ওয়াশিংটনকে। নাহিদ ইসলামের সাম্প্রতিক বক্তব্য ছিল একেবারে সরাসরি, যাদের উপরে আমরা আস্থা রেখেছিলাম তাদের দ্বারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রতারিত হয়েছে। এই বক্তব্যের রাজনৈতিক অর্থ গভীর। এটি শুধু উপদেষ্টাদের বিরুদ্ধে নয়, বরং ডক্টর ইউনূসের নেতৃত্বের দিকেও এক ধরনের চ্যালেঞ্জ। সার্জিস আলম তো আরও স্পষ্ট করে বলেছেন, কোথাও সেফ এক্সিট নেবে, পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটি জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এই ভাষা এতটাই তীব্র এবং ইঙ্গিত দিচ্ছে যে সরকারের ভেতরে বিভাজন এখন প্রকাশ্যে রূপ নিচ্ছে। নাহিদ ও সার্জিসের বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কেউ মুখ খুলছেন না। সচিবালয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে। তিনি উত্তর দেন, নাহিদ ইসলামের বক্তব্যটা যদি স্পেসিফিক হতো তাহলে সরকারের পক্ষ থেকে কিছু বলা যেত, তবে আমি কোথাও যাচ্ছি না, দেশ ছেড়ে যাওয়ার পরিকল্পনা নেই। এই জবাবের মধ্যেই লুকিয়ে আছে দ্ব্যর্থতা। তিনি বললেন যাওয়ার পরিকল্পনা নেই, কিন্তু বললেন না কেউ যাচ্ছে না। একইভাবে সড়ক উপদেষ্টা ফজল কবির খান বললেন, ৭২ বছর বয়সে যদি আমাকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হয় সেটাই দুঃখের। আইন উপদেষ্টা আসিফ নজরুল বললেন, উপদেষ্টা হিসেবে আমাদের কারোই সেফ এক্সিটের দরকার নেই। তবু কেউ স্পষ্ট করে বলছেন না নাহিদ বা সার্জিস যা বললেন তা ভুল। এই নীরবতায় কি ইঙ্গিত নয় যে কোথাও কিছু হতে চলেছে? সেফ এক্সিট শুধু বিদেশে পালিয়ে যাওয়া নয়, এটি একটি রাজনৈতিক কৌশল যেখানে ক্ষমতার পরিবর্তনের সময় নির্দিষ্ট কিছু ব্যক্তি নিজেদের নিরাপদ রাখার জন্য কিছু বিনিময় করে।
কেউ সুযোগ সুবিধা দেয়, কেউ তথ্য দেয়, কেউ নথি গায়েব করে। এর বিনিময়ে তাদের দেওয়া হয় নিরাপদ দেশ ত্যাগের সুযোগ। 2007 সালে এই কৌশল ব্যবহার করেছিলেন মঈন এবং ফখরুদ্দিন। 18 বছর পর ইতিহাস কি আবার পুনরাবৃত্তি হতে চলেছে? আজ 2025 সালে ইউনূস সরকারের কিছু উপদেষ্টার ক্ষেত্রেও সেই একই কৌশল কাজ করছে বলে অভিযোগ উঠছে। এই সরকারের গঠনে আন্তর্জাতিক ভূমিকাও স্পষ্ট। ওয়াশিংটন চাইছিল আওয়ামী লীগ প্রভাবমুক্ত একটি প্রশাসন, আর দিল্লি চাইছিল স্থিতিশীল এক bangladesh. কিন্তু বাস্তবে দেখা গেল এই দুই প্রভাবের মাঝখানে ইউনূস সরকার একটি কৌশলগতভাবে একা, যার ফলে উপদেষ্টারা ভিন্ন ভিন্ন শিবিরে আশ্রয় খুঁজছেন, কেউ পশ্চিমে, কেউ পূর্বে। কূটনৈতিক সূত্র বলছে, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা বিদেশে সফরে গিয়ে স্থায়ী আশ্রয়ের আবেদন করেছেন, যদিও সরকারিভাবে কিছুই স্বীকার করা হয়নি। প্রশ্ন হচ্ছে, যদি উপদেষ্টারা পালান তাহলে যারা এই সরকারের জন্ম দিয়েছিল তাদের কি হবে? নাহিদ, সার্জিস, হাসনাতরা এখন রাজনৈতিকভাবে কোণঠাসা। একদিকে গণ অভ্যুত্থানের স্বপ্ন ভেঙে পড়ছে, অন্যদিকে সরকারের ভেতর থেকে তারা হারাচ্ছেন প্রভাব। তাদের দল এনসিপি এখনও নিবন্ধনের অপেক্ষায়, কিন্তু মাঠের রাজনীতি ছাড়াও তারা এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছেন রাষ্ট্রযন্ত্রের কাছে। যদি নির্বাচনের আগেই উপদেষ্টারা বিদেশে সরে যান, তাহলে অভ্যুত্থানের নেতৃত্বে থাকা এই তরুণরাই প্রথম টার্গেট হবেন। কারণ তখন দায় মুক্তি শুধু উপদেষ্টাদের জন্যই থাকবে, কিন্তু মাঠের নাহিদদের জন্য নয়। অর্থাৎ তারা হয়তো ফিরে যাবেন সেই পুরনো বাস্তবতায়, যেখানে বিপ্লবের স্বপ্ন শেষ হয় মামলা, আদালত আর কারাগারের দেয়ালে। প্রশ্নটা এখন স্পষ্ট, এই সরকার কি সত্যি গণ অভ্যুত্থানের আদর্শ ধরে রাখতে পারবে, নাকি শেষ পর্যন্ত সেটাই পরিণত হবে সেফ এক্সিট ড্রামাতে? রাজনীতির ইতিহাস বলে bangladesh এ কেউ ক্ষমতা ছাড়ে না, কেউ কাউকে ছাড়ও দেয় না। যারা ভেবেছিলেন এইবার হয়তো কিছু বদলাবে, তাদের এখন প্রশ্ন একটাই, বদলাবে কে? নাকি আবারও সেই সেফ এক্সিট নিয়ে যাবে বিদেশে আর দেশ থেকে যাবে সেই আগের জায়গাতেই? bangladesh এর রাজনীতিতে পালানোর ইতিহাস পুরনো, কিন্তু এইবার পালালে আর কোনো সেফ এক্সিট বাকি থাকবে না।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন। এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করবো। তার আগে একটু বলি যে আসলে 46 পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে bangladesh সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন আমাদের আজকের গুণী কয়েকজন বিশ্লেষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা সবসময় অথেন্টিক কথাবার্তা বলে থাকেন, তারা আমাদের সাথে ছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে, আসলে ডক্টর ইউনূসকে যে বিদায় দিয়ে যদি সেনাবাহিনী ক্ষমতা নেই তাহলে কি দেশটা ভালো চলবে? আপনি কি মনে করেন? একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, আরেকটা সুসংবাদ আপনাদের জন্য, যারা কোম্পানির আছে কিংবা যে কোনো কিছুর বিজ্ঞাপন দিতে চান, মানে অ্যাড দিতে চান, আমাদের মাধ্যমে প্রমোট করতে চান বা প্রচার করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জিমেইল নাম্বার শুরুতে দেওয়া আছে, জিমেইল অ্যাকাউন্ট, সেখানে আপনারা কিন্তু আমাদের মেল করতে পারেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত। তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।